ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হলো বারুইপুরে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর চক্রবর্তী পাড়ায় জগৎবন্ধু অ্যাপার্টমেন্টে প্রায় দেড়শো জন রোগীকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট।
দেখুন, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, তার আজকের পঁচাত্তরতম জন্মদিন। সেই উপলক্ষে আমরা বারুইপুর পশ্চিম নগর মণ্ডলের পক্ষ থেকে বিনামূল্যে একটা চক্ষু শিবির করেছি এবং চক্ষু পরীক্ষা শিবির করেছি।
চক্ষু পরীক্ষা শিবির।
প্রচুর লোক পার্টিসিপেট করেছে, এখন অবধি একশো চার জন দেখে গেছেন। বিখ্যাত ডাক্তারবাবু সুনীল চক্রবর্তী দেখছেন। এটা ছাড়া আজকের নরেন্দ্র মোদীজির জীবনের ওপর আমরা একটা চিত্র প্রদর্শনী করেছি, যেটা আম জনতা যাওয়া যারা এখান থেকে রাস্তা দিয়ে যাতায়াত করছে, দাঁড়িয়ে দেখছে, আমাদের ভালোও লাগছে। এটা ছিল আজকের আমাদের মূল কার্যক্রম।
কতজন এ পর্যন্ত চোখ দেখিয়েছে?
একশো চার জন এখন অবধি দেখা হয়ে গেছে, আরো চলছে, এই তো বসে আছে প্রচুর লোক। আশা করছি দেড়শো
কত কতজন কতজনকে চশমা দেওয়া হবে?
দেড়শো জনের মতো আমাদের টার্গেট আছে।
দেখি যাদের চোখ খারাপ বা চশমা লাগবে বিনা পয়সায় চশমা দেওয়া,
বিনা পয়সায় সবকিছুই আমরা এখানে বিনামূল্যেই করছি।
এই চক্ষু পরীক্ষা দেখা যাচ্ছে অনেকের চোখে ছানি আছে, তাদের কি অপারেশনের ব্যবস্থা হচ্ছে?
না, এখনো অবধি আমাদের এখানে ছানির লোক ধরা পড়েনি। যদি কেউ ছানির লোক ধরা পড়ে তাদের সেটাও আমরা করিয়ে দেবো।
আপনার নাম আর রেজিগনেশন।
আমার নাম অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, বারুইপুর পশ্চিম এক নম্বর মন্ডল বিজেপির সভাপতি।
এই জায়গাটা না?
এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড, জগৎবন্ধু অ্যাপার্টমেন্ট।